আজ আর বাসি কাজ তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। বাসি কাজ মানে আমার কাছে উঠোন ঝাড় দেওয়া আর বিছানা তোলা, এই দুটো হচ্ছে বাসি কাজ। কিন্তু সকালবেলা কি হয় বলো তো, বিছানাটা আর তোলা হয় না। ঘুম থেকে উঠেই যেহেতু হয় পরি লেট করে ওঠে, নাই তোমাদের দাদা লেট করে ওঠে, তো বিছানাটা তোলা হয় না, বিছানাটা পরে তুলতে হয়। এদিকে উঠোন ঝাড় দিয়ে নিয়েছি, এদিকে রান্নাঘর ঝাড়পাট দিয়ে উনুনে আঁচ ধরিয়ে দিয়েছি, আলু বসিয়েও দিয়েছি, দিয়ে কাজ করতে শুরু করে দিয়েছি ঘরের কাজ। তো ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। চলো, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার ইউটিউব পরিবারে যত ফ্যামিলি আছে সকলে খুব ভালো আছো, আর তার সঙ্গে আমাদের পরিবারও খুব ভালো আছে। তো সকালবেলা উঠে সমস্ত কাজ বাজ সেরে নিয়েছি। আর আজকে জানো তো সকাল সকাল উঠেছি, যেহেতু পরীর ক্লাস ছিল, তো ও যেদিনকে সকাল সকাল ওঠে আমি উঠে পড়ি, টুকটাক কাজ করি, তারপরে সকালবেলা উঠে ভিডিও এডিট করি, বেশ খানিকটা সময় লাগে। এই রান্নাঘর ওই রান্নাঘর দুই রান্নাঘরই একসঙ্গে কাজ করি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। এখনও মোচা কাটতে হবে, যেহেতু চপের জন্য যে মোচা। আবার পরি স্কুলে যাবে, স্কুলে গেলে না একটু তাড়াহুড়ো বেঁধে যায়। আর আজকে যেহেতু শনিবার, শনিবারে নিরামিষ, কি বলতো, নিরামিষ যেদিনকে হয় সেদিনকে একটু পরিষ্কার ঝরিষ্কারটা বেশি হয়। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম, দিয়ে কাজ করছিলাম। সকালবেলা উঠেই আগে বাসি কাপড় কিন্তু আমি চেঞ্জ করে নিই। তোমরা হয়তো ভাববে যে সকালবেলা উঠেই ভিডিও করতে হয়তো শুরু করে দেয়, তেমনটি নয়। আর পরীর আজকে ভাত দিচ্ছি ঘি আর আলু ভাতে দিয়ে। ও জানো তো ছোটোর থেকে কখনোই ঘি খেত না, কেন তা জানি না। একবার খেয়েছে ও পাপার সঙ্গে, ভালো লেগেছে বলে এখন বলে মা তুমি ঘি আর আলু সিদ্ধ দিয়ে দিও। কিন্তু আলু সিদ্ধটা বেশি খেতে চায় না, আমি একটু দেই, নাকি বলে শুধু ভাত খেতে নেই, একটু আলু হলেও দিতে হয়। আজ আর মেশিনে জামা কাপড় দেইনি, আজকে হাত মেশিনেই জামা কাপড় কাচলাম, মানে হাতে জামা কাপড় কাচলাম। কালকে কয়েকটা জামা কাপড় ছিল রোদ্দুরে দিয়েছিলাম, শুকিয়েও গেছে। আর কি বলতো, এখন না সকালবেলার দিকে খুব একটা বেশি রোদ্দুর উঠছে না, একটু আগলা মেঘলা করছে, শুকাচ্ছে না ভালো করে। তো কয়েকটা জামা কাপড় ছিল সেগুলো হাতেই কেচে নিয়েছি। পরি স্কুলে গেলে না একটু আমার তাড়াহুড়ো বেঁধে যায়, কেন তা জানি না। ও ভীষণ তাড়াহুড়ো করে, তার সঙ্গে আমারও মাথা গুলিয়ে যায় জানো না। আর যেহেতু বাড়ির সামনে রাস্তা তো সবাই চলে যায়, আর ও শুধু বলে যে মা এ চলে যাচ্ছে ও চলে যাচ্ছে, আমার এখনো হয়নি। ও একটু টেনশন করে ছোটোর থেকেই, এরকম একটা স্বভাব। আর ব্যাপারটা হয়েছে, পরি যে জামাটা পরেছিল সেই জামাটা একটু হাতে কাচলাম একটাই কারণে, মানে ওর মাথায় প্রচুর পরিমাণে ড্যান্ড্রফ হয়েছে। অনেক ডাক্তার দেখিয়েছি, অনেক কিছু মানে মাখিয়েছি, কিছুতেই সারেনি। আমি নিজে থেকেই একটা কাজ করলাম। আমাদের বাড়ির সামনে একটা নিম গাছ আছে, ওই দেখো আমার পিছনে, ওই পাতার রসটা করে এবারে ওকে মাখিয়ে দিয়েছিলাম। আর খেয়ালই নেই যে নিম পাতার রস জামা কাপড়ে উঠলে মানে লেগে গেলে আর ওঠে না। তো সেটাই আর কি বলছিলাম আমাদের বড় জায়ের সঙ্গে। তো যাই হোক, পরি একটু খ্যাকম্যাক করছে যে তুমি কেন মাখালে আমার অত সুন্দর জামাটা। ও না কি বলতো, যেই জামাটা ওর পছন্দ, ও ছিঁড়ে গেলেও বা নোংরা হয়ে গেলেও ওই সেই জামাটাই পরবে। ওর একটা মায়া থাকে খুব।
তো এটাই হচ্ছে ব্যাপার। তো জানা ছিল না, তোমাদের যদি কারোর জানা থাকে যে মাথায় প্রচুর পরিমাণে ডেন্ড্রাফ হলে কি মাখালে সেটা সেরে যায়, একটু তোমাদের যদি জানা থাকে অবশ্যই জানিও। আমি কিন্তু অনেক ডাক্তার দেখিয়েছি, কাজ হয়নি। পরি এখন স্কুলে যাচ্ছে আর ও ঠাকুমার সঙ্গে একটু ঝগড়া করে যাচ্ছে। ঠাকুমা দাদু থাকলে যা হয় নাতিপুতি। স্কুলে যাচ্ছে, ও ঠাকুমা ওপরে রয়েছে ছাদে। গেল পরি স্কুলে। এবারে চলে এসেছি দুপুরে রান্না করতে। আর আজকে তো নিরামিষ, তো আজকে ডাল করব। আর বেশ খানিকটা জামা কাপড় রয়েছে, সেইগুলো মানে কাচবো বলছি, ভাঁজ করবো। দুদিন ধরে পড়ে রয়েছে, সময় হচ্ছে না। তো ভাবছি ডালটাকে বসিয়ে দিই, দিয়ে তারপরে জামা কাপড়গুলো ভাঁজ করতে যাব। ঠিক আছে, চলো ডালটা বসিয়ে দিই আগে। কালকে সকাল সকাল স্নান করে নিয়েছি, মনে হচ্ছে আজকে যেন সকাল সকাল স্নান করেছি, কিন্তু আজকে রান্না করে তারপরে যাব। আর এখন রান্না করতে চলে এসেছি। এই যে ছোটো ছোটো যে বেগুন, গোটা বেগুন কটা ছিল, ওই বেগুনগুলো ভাজা করছি। আর বেগুন ভাজা, এই বেগুনগুলো খুব ভালোবাসি খেতে, জানো তো, কিন্তু পাওয়া যায় না আমাদের এদিকে। সেই মশলা দুপুর থেকে নিয়ে এসেছিলাম। আর পাঁপড় ভাজছি এই যে এখন খাওয়ার জন্য। আর ডাল করেছি, ফুলকপি আলু চচ্চড়ি করবো একদম শুকনো শুকনো করে ডালের পাতে। আর পাঁপড় ভেজে কটা রেখে দিয়েছি পরির জন্য। আর দেখা যাক যদি সময় থাকে আলু ভাজা করবো দুটো। এই হচ্ছে দুপুরবেলার মেনু। আর সকালবেলা আজকে খেয়েছি হচ্ছে মুড়ি খেয়েছি, ভাত খাইনি, ভাল লাগছে না খেতে। একে তো রোগা হয়ে যাচ্ছি দিন দিন তিনজনে, ওই জন্য আর ভাত খেলাম না। তো পরে রান্নাগুলো করে নিই, ঠিক আছে? তো দেখো সেই দুপুর থেকে, মানে দুপুর থেকে বলা ভুল, 11:30টার থেকে কাজ করা শুরু করেছি, এখনও পর্যন্ত কাজ শেষ হয়নি। এই বসে মাংসর গুচি বাঁধলাম, মোচার গুচি, আলুর গুচি। আর আজকে এখন বাবা চলে গিয়েছে দোকানে, কেননা তোমরা অনেকেই জানো রোজার মাস পড়ে গেলে আমাদের সকাল সকাল দোকানে যেতে হয়। তো সেই কারণে কিছুটা ব্যাগ গুছিয়ে বাবা চলে গিয়েছে। আর এখন কিছুটা ব্যাগপত্র গুছাবে তোমাদের দাদা, গুছিয়ে বাবার জন্য দিয়ে আসবে। তারপরে যাই হোক, মানে শবে বরাত আর যাই হোক, আমার বলতে ভুল হলেও এর ভুল হবে না, যেহেতু এ অনেকদিন ধরে ব্যবসা করছে, সব কিছু জানে, তো সেটাই আর কি বলে দিল একটুকুনি।
কিন্তু রোজার মাস পড়িনি এখনো, শবে বরাতের রোজা তাই আজকে।
যাই হোক, এখনও অনেক কাজ আছে, এখনও ছোলা ভাজবো। ওই দেখো ঝুড়িতে ছোলা ঢেলেছি, এবারে ছোলাটা ভাজবো। তার জন্য পেঁয়াজ আদা রসুন কাটতে হবে, সেগুলো কাটা হয়নি। আর এখন দুটোর ওপর হয়ে গেছে, এখনো স্নান করিনি বলো, মানে সারাদিন চলছে।
আমিও তো করি।
আজ যে কতক্ষণ চলবে জানি না, কেননা ছোলাটা ভাজার পর এখনো স্যালাড কাটবো, আর স্যালাড কাটতে বেশ সময় লাগে। ওই যে ও বেরিয়ে যাচ্ছে, ও আবার আসবে বাড়ি এসে এইগুলো আবার নিয়ে যাবে, এইগুলো যে রয়েছে।
আর তার মধ্যে আমি এখন ছোলা ভেজে নেবো। এই দেখো ছোলা সিদ্ধ হয়ে গেছে। এই যে উনুনও আমার ধরে গিয়েছে, উনুন ধরে যায়নি, এই সকালবেলা ধরানো হয়েছে। সেই ভাত বসিয়েছি তখন 10টা বাজে, না 10টা না 9টা বাজে উনুন ধরিয়েছি, আর এখন 2:30 বাজে, এখনও পর্যন্ত খালি হয়নি। এটা বন্ধ করে দিয়েছি, এটা কমপ্লিট হয়ে গেছে, এটা বন্ধ করে দিয়েছি। এই যে, আর এটা এখন হবে, ছোলাটা হলে মোটামুটি উনুনটা মানে শেষ হয়ে যাবে আজকের মতন, ঠিক আছে। চলো ছোলাটা ভেজে নিই, পেঁয়াজ লঙ্কা কাটতে অনেকটাই সময় লাগবে ওটা করতে, তারপরে স্নান সেরে স্যালাড কাটতে বসবো, ঠিক আছে। চলো জানি না এইভাবে। আর সামনে এক মাস তো পুরো একদম তোমাদের দাদা দোকান দেবে রোজার মাস, মানে সেই এক মাস জানি না কীভাবে ভিডিও করব, মানে সেই সকালবেলা উঠে এত দৌড়াদৌড়ি লেগে যায় কি বলবো। দেখো পাখিগুলো চলে এসেছে, আমরা প্রত্যেকদিন দোকানে চলে যাই না, ফোকাস আসছে আলো। যাই হোক, মানে পুরো এক মাস কিন্তু পুরো দৌড়াদৌড়ি লেগে যাবে, সেই সকালবেলা উঠবো আর সেই একদম সন্ধে পর্যন্ত, কেননা গরম পড়ে যাচ্ছে। সব তরকারি, তোমাদের তরকারি বলতে যে চপের গুছিগুলো সবটা তো তোমাদের দাদা নিয়ে যেতে পারে না, মানে কিছু কিছু করে ব্যাগে করে আমার পাঠিয়ে দিতে হবে পরে পরে দোকানে। আর আমাদের দোকানটা তো খুব ছোট্ট, তোমরা তো জানোই যে দোকানটা ছোটো বলে সব জিনিসপত্র নিয়ে গিয়ে রাখতে পারে না, ঠিক আছে। চলো অনেক গল্প করেছি, দেরি হয়ে যাবে। এই দেখো মোচাও নিয়ে এসে রেখেছে অনেকটা, ঠিক আছে। চলো ওই যে বেরিয়ে যাচ্ছে, আবার এক্ষুনি চলে আসবে বাবার ওগুলো দিয়ে। এই পুরো এক মাস শুরু হয়ে গেল আমার ছোলা ভাজা, আর চলবে এত, মানে এইভাবেই চলবে পুরো একটা মাস আমার, পুরো ছোলা ভাজতে ভাজতে। ও খাচ্ছে, খেতে বসেছে। বড় যা জিজ্ঞাসা করছে পাখি কই, মানে পরীর পাখি বলে ডাকে, তাই জিজ্ঞাসা করলো পাখি কই, ঠিক আছে। চলো ওতে পেঁয়াজ দিয়েছি, রসুন লঙ্কা দিয়েছি আর আদা দিয়েছি, তা ভাজা ভাজা হয়ে গেলে ছোলাটা দিয়ে দেবো। তারপরে স্যালাড কাটতে হবে, স্নান করবো। আজকে রোদ নেই, একদম পুরো অন্ধকার। পরি ওদিকে ভাত খাচ্ছি, স্কুল থেকে এই বাড়ি আসলো। চলো পাগলি পাগলি লাগছে, কালকে মাথা ঘষেছি, এখনো পর্যন্ত সেইভাবে আশ্রানো হয়নি, ভালো লাগে না অত সাজুগুজু করতে। যখন বাইরে কোথাও ঘুরতে বেড়াতে যাই তখন একটু সাজি, না তো আর সাজতে অতটা ভালো লাগে না। তোমাদের সঙ্গে রান্না করার সময় বলেছিলাম যে জামা কাপড়গুলো এখন গোছাতে যাব, কিন্তু তখন আর গোছাতে আসিনি, আমার খেয়ালই ছিল না যে আজ থেকে আজ 3 দিন ধরে আমি দোকানে যাচ্ছি না, কেননা বাবাই যাবে আর বাড়িতে থাকবো সন্ধেবেলা যেহেতু, তো সেই সময় ঘর দোরগুলো একটু পরিষ্কার করবো। আর কি বলতো, আমি এমনই সারাদিন ঘর বাড়ি পরিষ্কার করতে যাও, আমার কোনো অসুবিধা হয় না, আমার বেশ ভালো লাগে, শরীরটাও ভালো লাগে, মনটাও ভালো থাকে কাজের মধ্যে থাকলে। আর চুপচাপ বসে থাকা, ফোন দেখা বা টিভি দেখা আমার মানে হয় না, আমার অধৈর্য লেগে যায়। একটু গান শুনতে খুব পছন্দ করি, গানটা একটু শুনি, টিভিটা গান ছেড়ে দিই, দিয়ে আমি সমস্ত কাজ করি। কিন্তু এখন কি বলতো, পরীর তো পড়ার সময়, ওই কারণে গান আর টিভি ছাড়িনি। ও পড়ছে আর আমি এদিকে কাজ করছি। বেশ অনেক দিনই হয়ে গেছে এই জামা কাপড়গুলো পরে রয়েছে, পরি সময় পাচ্ছে না, না তো ওই ভাঁজ করে। সন্ধেবেলা যেহেতু এখন পড়ার চাপটা একটু বেশি হয়ে গিয়েছে পরির, একটু উঁচু ক্লাসে উঠছে তো, তো সেই কারণে আমিও ওকে আর চাপ দিচ্ছি না, যতটা পারছি নিজে করছি।
গরম গরম চা আর বিস্কুট। বিস্কুটটা কিন্তু একটু ভাঙা আছে, ঠিক আছে, কেননা যখন প্যাকেটটা কেটেছিলাম নতুন তখনই ভাঙা ছিল। অন্যদিন কফি খাই, আজকে কিন্তু চা করেছি। আর কম দিচ্ছি বলো তোর চা একটু।
কেন?
এটা তোর দিচ্ছি, এটা আমি দিচ্ছি। তাহলে দরজাটা দিয়ে আসি, ঠান্ডা লাগছে। সকালের দিকে গরম লাগছে আর সন্ধ্যের পর ঠান্ডা লাগছে, মানে বাইরে বেরোলে ঠান্ডা, ঘরের মধ্যে একটু গরম আছে। বাইরে বেরোলে চাদর টাদরগুলো সমস্ত ভাঁজ করে রেখেছি, ভাবছি যে তুলে ফেলবো, তারপর দেখছি না, ভালোই ঠান্ডা পড়েছে। আর বালাপোষের অর্থ কেচে একদম তুলে দিয়েছি। আবার যেদিনকে কেচেছি সেদিনকে থেকেই, মানে কালকে কেচেছি না, পরশুদিনকে কেচেছি, কালকে থেকে ঠান্ডা পড়েছে। যাই হোক, চলো চাটা খেয়ে নিই। পরি পড়ছিল, বই টই সব এখানে রয়েছে, চা খেয়ে নিই, তারপরে আবার একটু বসে পড়া টড়া হবে। আমি না, পরি পড়বে, ঠিক আছে, চলো। পরির ওদিকে পড়া হয়ে গেছে আর আমি চলে এসেছি এখন রান্নাঘরে। আর বেগুন ভাজবো, যেহেতু ডাল আছে আর দুপুরের জন্য ফুলকপি আলুর তরকারি আছে। তরকারি বলতে শুকনো শুকনো করে চচ্চড়ি করেছি, তো ভাবলাম একটু বেগুন ভেজে নিই। মেয়েদের কোনো কাজে শেষ হয় না, সারাদিন কাজ করলে তবুও কাজ ফুরোয় না, তাই না? পরীকে বললাম একটু বেগুন ভাজা কর তুই, আর আমি ওদিকে কাজ করছি। ওই দেখো সবজির খাঁচাটা অনেকদিন ধরেই নোংরা হয়ে পড়ে রয়েছে, সময় পাই না তো পরিষ্কার করা হয় না। ভাবছি আজকে বাড়িতে আছি তো পরিষ্কার করে নিই। কাজ করছি আর ভাবছি ছোটবেলার কথা, জানো তো, ছোট ছোট কাজগুলো মারা বলতো যে এই কাজগুলো শেখ, পরবর্তীকালে কাজে লাগবে। তো পরবর্তীকালটা সেটা জানতাম না যে পরবর্তীকালটা কাকে বলে, সেটা এখন বুঝছি যে পরবর্তীকালটা এখনই বোঝায় যে ওই কাজগুলো শেখা থাকলে কি পরবর্তীকালে সময়ে কাজে মানে আর কি কাজ করা যায়, বাংলা কথা। তো সেটাই আর কি পরীকে বোঝাচ্ছিলাম, ও দিব্যু হুঁ বলে চলে গেল, যেটা আমরা করেছিলাম ছোটবেলায়। ঠিক আছে, চলো, কাজ তো করছি আর তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করছি। আজকে বাড়িতে রয়েছি, ভাবছি যে সন্ধ্যেবেলায় একদম সময় নষ্ট করব না, একটু পরিষ্কার টরিষ্কার করবো। বেশ খানিকটা ঘর বাড়িগুলো গুছিয়েছি আর এখন এই আলমারিটা পরিষ্কার করবো, এইটুকটা আর কি পরিষ্কার করবো। ঠিক আছে, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সারাদিন যতটা পারলাম চেষ্টা করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে গুড নাইট, টাটা। এ মা, হাতে দেখো হলুদ আর বেগুন মাখিয়েছি সেটা, ঠিক আছে, চলো।